নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুবই সুন্দর একটা রেসিপি, সেটা হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে পনিরের তরকারি। এই রেসিপিটা আমি নেদারল্যান্ড থাকাকালীন তৈরি করেছিলাম, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এই নেদারল্যান্ডে এখানেও খুব সুন্দর পনিরের বাট পাওয়া যায়, সেটা থেকে কেটে আমি এই পনিরের তরকারিটা তৈরি করলাম। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি, সেটাকে চৌকো করে টুকরো করে কেটে নিয়েছি। আর কেটে নুন আর সামান্য হলুদের জলেতে ভিজিয়ে রেখেছি, এতে রং আর টেস্ট দুটোই খুব সুন্দর হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি পনিরটাকে বাটি থেকে জলের ভেতর থেকে তুলে রাখলাম। তেল গরম হয়ে গেছে, আমি কড়াইতে পনিরটা ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পনিরটা আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। পনির বেশি ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে, সেই কারণে এবারে তুলে নেব। পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে রাখলাম। ওই কড়াইতেই দু চামচ রিফাইন অয়েল নিয়ে নিলাম আর হাফ চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের মধ্যে দু মিনিট ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমি আলুর মধ্যে মিশিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকামটা মিশিয়ে দিয়ে ভালো করে দু মিনিট ভেজে নেব। পেঁয়াজ ক্যাপসিকামটা নাড়াচাড়া করে ভালো করে ভাজা হয়ে গেল। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি এক চামচ আদার পেস্ট। আদার পেস্টটা দিয়ে ভালো করে আমি আলুটাকে কষে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচো করে রেখেছিলাম, সেটাও মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর এক চামচ ছোটো চামচে লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন ভালোবাসেন সেরকম খাবেন। আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য একটু ঝালটা কম করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এইবারে সব কিছু মিশিয়ে দু মিনিট আমি ভালো করে এটাকে কষে নেব।
কষে নেওয়া হয়ে গেল। মশলা দিয়ে আলুটা ভালো করে কষা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আপনারা চিনিটা যদি না খান দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে কষে নিলাম। নিয়ে হালকা গরম জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি অনেকটাই পনিরটা তৈরি হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাজু পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা আর বা মিক্সির বাটিটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কাজু পেস্টটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার আমার পনিরটা রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা গরম মশলা গুঁড়ো করে দিয়েছি। এটা আমি ঘরেতেই গুঁড়ো করেছি, এখানের গরম মশলাটা অতটা ভালো নয়। এবার সামান্য একটু ঘি দিয়ে বাটিতে ঢেলে নেব। এই তরকারিটা খুব কম তেল মশলাতে তৈরি করা, খুবই সুস্বাদু। একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। এই পনির তরকারিটা ভাত, লুচি, পরোটা, পোলাও সব কিছুর মধ্যে দিয়েই খাওয়া যাবে। পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।